এই তো তাইলে
<laughs>
চাচা তো বুঝতে পারলেন না, এইটাই তো বললাম। আমি তো আপনাকে বললাম আপনার শরীরের মধ্যে পাঁচটা, আমাদের এইটা ছাড়া আর কোথাও পাঁচটা আছে?
ঠিক ঠিক। একশো গজ।
কোনো সিগারেট কোম্পানি থেকে?
হ্যাঁ।
তাহলে কি মিস্ত্রি পাড়ার ওইদিকে
না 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 না, মিস্ত্রি পাড়ার ওদিকে, ভেতরে ভেতরে।
ভিতরে ভিতরে আর কি। আচ্ছা, বাসায় কি গেছে স্যার?
আপনার মনে করেন আমার স্ত্রী আছে, ছেলে আছে, মেয়ে আছে, বেটার বউ আছে।
হ্যাঁ, বিয়ে দিয়ে দিচ্ছেন সবাইকে।
হ্যাঁ দিছি।
যাক আলহামদুলিল্লাহ। চাচা তো রংপুরের মানুষ না? না না বাইরের স্থানীয় না রংপুরের?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানকার স্থানীয়।
এই জায়গার স্থানীয়। আচ্ছা, আপনাকে যদি আমি রংপুরের ভাষা কিছু প্রশ্ন করি আপনি উত্তর দিতে পারবেন না? রংপুরের মানুষ যেহেতু পারবেন কি না?
হ্যাঁ, বলেন তো দেখি, বলে না।
হ্যাঁ, ধরেন এই যে বিষয়টা কীরকম, আমরা শুদ্ধ ভাষা বললাম, আপনি আমাদের রংপুরিয়ান যেটা বলে, শুদ্ধ ভাষার আঞ্চলিকটা যেটা বলে ওইটা আমাকে উত্তর উত্তরে বলবেন, পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করব
ইনশাআল্লাহ পারবেন, তাই না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন চাচা?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। চাচা নামাজ পড়ে আসছেন জোহরের?
জি, নামাজ পড়ে আসলাম।
আসরের নামাজ পড়ে আসছেন? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আপনাকে তাহলে আমি রংপুরের ভাষায় প্রশ্ন করি, দুইটা বা একটা প্রশ্ন করি। হ্যাঁ, প্রথমত রংপুরের ভাষায়, যে রংপুরের ভাষায় শুদ্ধটাকে কিভাবে আঞ্চলিকে কি বলে? আচ্ছা, ওকে। আচ্ছা, রংপুরের ভাষায় মেহমানকে কি বলা হয়?
মেহমানকে মনে করেন কেউ সাগাই বলে।
সাগাই, তাই না?
<laughs>
রংপুরের ভাষায় মেহমানকে সাগাই বলে।
সাগাই সাগাই,
আচ্ছা, আমরা যদি আপনার বাসায় যাই তাহলে এটা কি হবে? আমরা কি হব? মেহমান। মানে আপনি কি বলবেন?
মেহমান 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 বলবো।
মেহমান তো বলবেন না, আপনার গিন্নিকে কি বলবেন? এ সাগাই আইছে রে, সাগাই আসছে, তাই না?
না। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা বলবেন না? আচ্ছা, এখন দ্বিতীয় প্রশ্ন, আর একটা রংপুরের ভাষায় প্রশ্ন করি আপনাকে। আচ্ছা, রংপুরের ভাষায় রুটিকে কি বলে?
পিঠে।
না, রুটিকে, রুটি মানে পা রুটিগুলা, যে কোনো রুটি যে আমরা দোকান থেকে কিনি, ওই রুটিকে কি বলে?
ও, পাউরুটি কয়, পাউরুটি, বন রুটি।
না, অন্য কিছু না, মানে রুটি বলে বাট অন্য একটা শব্দ ইউজ করে, মানে অন্যভাবে ইউজ করে, আঞ্চলিক ভাষা একটা আছে, মানে রুটি শুদ্ধভাবে ইউজ করে না।
আঞ্চলিক ভাষা ওইটা কি বল? আচ্ছা,
আপনি জানেন কিন্তু হয়তো মাথায় আসতেছে না।
মাথায় আসতেছে না আমার, এটা আমি কি বলবো এখন বলেন তো?
হ্যাঁ
<laughs> বন রুটি কয়, কেউ বন রুটি কয়, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা, এটা মানে শব্দটা একই, জাস্ট সামনের অক্ষরটা চেঞ্জ হবে, আমি ক্লু দিয়ে দিলাম। মানে রুটি ঠিক আছে, টি পর্যন্ত ঠিক আছে, সামনের অক্ষরটা শুধু চেঞ্জ হবে।
সামনের অক্ষরটা এখন আমি কি
চেঞ্জ হইলে ওইটা আমরা রংপুরের ভাষায় ইউজ করি। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা বলবেন যে রংপুরের ভাষায় রুটিকে আমরা কি বলে থাকি, রংপুরের মানুষেরা যারা আছেন।
কি বলবো এখন,
এখন আপনাকে একটা আমি ধাঁধা ধরি, পারবেন না? ধাঁধা, ধাঁধা বলতে পারবেন?
মূর্খ লোক আমি।
না না, ধাঁধা তো আসলে মূর্খ শিক্ষিতের জন্য না, সবার জন্যই।
হ্যাঁ,
একটা ধরেন যে কোনো একটা বিষয় নিয়ে, আমাদের যে সামাজিক বিষয়, আমাদের শারীরিক দেহের বিষয়, বিভিন্ন বিষয় থাকে না, ওগুলো নিয়ে ধাঁধা।
হুম,
আচ্ছা, আপনাকে আমি একটা সহজ ধাঁধা ধরি, হ্যাঁ, তাহলে আপনি পারবেন আশা করি। এক হাত গাছটা, ফল ধরে পাঁচটা, বলেন তো কি?
হ্যাঁ। এক হাত গাছ।